Hello friends, good morning. চলো আজকে একটু অন্যরকমভাবে শুরু করলাম ভিডিওটা। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। তো চলো সঙ্গে থাকো সারাদিন আমার, আর কি কি করি না করি সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আর সারাদিন পাগলের মতো বক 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 করি তোমাদের সাথে, তাই না বলো? তো চলো, তোমরা যে ভালোবেসে আমার পাশে আছো তার জন্য অনেক ধন্যবাদ।
খালি জানলার পর্দা কাচলে হবে বলো? খালি পর্দা কাচলে তো হবে না, জানলাগুলো তো পরিষ্কার করতে হবে নাকি? এটা হচ্ছে টিভির পাশের জানলা। তোমাদের হোম ট্যুর চাই তাই না? হোম ট্যুর লাগবে বলেছে, বলেছে হোম ট্যুর দিতে। কাপড় ভিজিয়ে করা এই জন্য ভালো জানো তো, তাহলে ধুলোটা ওড়ে না ভিজিয়ে করলে। হাওয়া দিচ্ছে, এত ধুলো বাবা। ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। সব রোদে দিয়েছি, ওই দেখো কম্বল ফম্বল রোদে দিয়েছি, এখানে বালিশগুলো রোদে দেবো, দেখা যাচ্ছে রোদের ছটায়। ওই যে ঘরটা ঝাড় দেবো। চলো। হ্যাঁ, এক পাশ হয় না, আর কাটবে।
শান্তি। সে কেচে রেখে দিচ্ছে, আর টাঙানোই হচ্ছে না। ওইদিকে একটা জানলা হলো, এই দিকটা এই দরজাটা হলো, আবার ওই ছোট ঘরের দরজা হলো। যে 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 কটা পর্দা কাচা হয়েছিল সেই কটা টাঙানো হলো, বুঝেছো? চলো। কি ব্যাপার, কি ব্যাপার, হ্যাঁ আজকে ফোন নেই কেন?
পড়তে বসেছিলাম।
বাবা, ভেরি গুড গার্ল।
আমাকে মালঞ্চ স্কুলের অঙ্ক ম্যামও বলেছে খুব ভালো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ তো তুমি ভালো মেয়ে তো, সত্যি সত্যি তো তুমি ভালো মেয়ে। ও
আমি বসে বসে নামটা লিখছি।
আমরা বসে বসে লামটা দিচ্ছি। চলো, কি হয়েছে জনি?
আমাকে ম্যাম হোমওয়ার্ক না খাই দেবা।
তুমি ম্যাগি খেয়েছো? খাওনি জনি?
আমাকে ম্যাম নামটা।
এই দেখিস না।
বন্ধুরা কাণ্ড দেখো, এই দেখো ঘাটছে।
বন্ধুরা, এই ঘরে এসে আমি তো একদম, এখানে একটা লক্ষ্মী, এখানে একটা লক্ষ্মী, আর এখানে একটা দেখো কি কিউট লাগছে না বিছানার চাদরটা।
কিন্তু আমি পেন্সিল, হ্যাঁ এই তো পেন্সিলটা।
আজকেই পেতেছে?
তাহলে কালকের মতো আমরা আলপনা দেবো। হ্যাঁ
চলো ওই ঘরেই চলো, এই ঘরটা ঠান্ডা, ওই ঘরে ইয়ে আছে।
হ্যাঁ সেদিনকার সিনেমার মতো দেখতে।
এই পর্দাটাও তো নতুন লাগছে রে জয়ী।
হ্যাঁ নতুন, সব নতুন। এই দেখো এখানেও কিন্তু দেখা।
ও কি দারুণ। আমি একটা
এটা তো এটা তো ভিডিও, এটা তো ভিডিও, এটা তো সেলফি না।
বসো বসো, ওই তো এখান থেকে পরে নিয়ে নেবো। টুঙু টুঙু কি দারুণ বিছানা, টুঙু টুঙু।
বন্ধুরা তোমাদের কি গরম করছে, ওই জন্যই তো আমরা হাওয়া করে দিচ্ছি। আর এটাকে জানো দিদা কি বলছিল, ম্যাজিক থালা।
আমি বলবো কি ম্যাজিক ম্যাজিক স্লেটটা নিয়ে আয়, স্লেট না বলতে গিয়ে থালা বলে দিচ্ছে। আর কি হাসি, কি হাসি জয়ী, জয়ী হেসে হেসে গড়াগড়ি বিছানার মধ্যে ওই ঘরে। হেভি সুন্দর কিন্তু চাদরটা, দেখো চাদরটা হেভি না।
চলো এখন আলপনা দিতে দিতে সিনেমাটা দেখবো, সেদিনকে তো শেষই করতে পারিনি।
চলো, কি যেন সিনেমাটার নাম, হাবজি গাবজি, তোমরাও দেখবে।
হাবজি গাবজি
হ্যাঁ আমাদের
অনেক সিনেমা, ওই একটা ইয়েতে চলে যাবে, ইয়েতে গিয়ে একটা হাবজি গাবজি বলে একটা বাচ্চা ছেলেকে মাঝখানে আর মাটাকে ইয়ে ধারে আর বাবাটাকেও একটা ধারে, এই দিক ধারে আর মাটা এই দিক ধারে। আর
ওই ওই ইয়েতে ইয়েতে চলে যাবা, ইয়েতে ইয়েতে কি কি ইয়েতে ইয়েতে চলে যাবা, দিয়ে হাবজি গাবজি বলবা, দেখবা চলে আসবে।
তুমি একা একা বক বক করতে থাকো বাবা।
চলো ওই ঘরে যাই।
আরে আমার জুতা রে, আমার জুতা রে, লুকোচুরি খেলে রে।
আরে জুতা রে, বিছানা বিছানা চাদরটা দেখে কিন্তু আমি ভীষণ ইমপ্রেস হয়ে গেছি। এই দিল লাইট বন্ধ করে দিল রে। যা দুষ্টু আমাকে ভয় দিয়ে চলে গেল।
টাটা।
ওই দেখো আমার জয়ী সোনা, ও লাইটটা জ্বলে যাচ্ছে,
I am you winner, you are loser.
Light জ্বলে যাচ্ছে।
I am winner, you are loser.
এটা আবার কি?
I am winner, you are loser.
এটা কার ইয়ে? তোর বাবার? এই তোর বাবা কেমন দেখতে ছিল দেখ ছোটবেলায়, দেখ দেখেছিস বাবা কেমন ছিল ছোটবেলায়? চলো, তোর বাবা আমাদের বাড়িতে যেত জানিস যখন ছোট ছিল।
তোমাদের বাড়ি?
হ্যাঁ, তোর বাবা যখন কে ফোন করলো
হ্যালো,
আসো না, আমি দেবো তো তোমাকে।
দেখ, দেখো কেঁদে কেঁদে কি অবস্থা দেখো।
আমাকে চিকেন দেয়নি, আমাকে চিকেন
দেখো এম এস ফ্যামিলি মন্দিরা মেয়েকে কাঁদাচ্ছে দেখো,
আমি
দেয়নি।
বলছে রিয়াঙ্কার বাড়ি থেকে এত বড় মুরগির ঠ্যাং খেয়ে এসছে বলেছে, আর ও কান্না করছে।
আমি দিদার কাছে থাকবো।
দাঁড়া, এটা রিয়াকে মাসিকে একটা ভিডিও কল করি।
ওই দিদার কাছে থাকবে।
না না না
ও ওরে বাবারে, আমি পড়ে যাবো তো।
দাঁড়া দাঁড়া, রিয়াকে একটা ভিডিও কল করি, দাঁড়া।
না
রিয়া রিয়াকে একটা ভিডিও কল করি।
সবাই দেখে নিল। শোনা, আমি খাওয়াবো তোমাকে, তুমি কত বড় ঠ্যাং খাবা বলো, আমি খাওয়াবো, আমি খাওয়াবো, বললাম তো আমি খাওয়াবো।
না,
থাকবে ও খাকগে, ঠ্যাং ওর পেট ব্যথা করবে দেখ না।
আমি দিদার কাছে,
ও তুমি আমার কাছে থাকবে, চুপ করো, চুপ করো, কাঁদেন।
আমি তোমার সঙ্গে থাকবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। খুব দুষ্টু হয়ে গেছে মাটা, মাটা ভীষণ দুষ্টু হয়ে গেছে।
এই তুই আমাকে তুই আমাকে চিকেন খাওয়ালি, একে খাওয়াসনি।
ছাড়
দেখ যেই শুনেছে আমাকে তুই চিকেন খাইয়েছিস,
ছাড় ছাড়
ও মা কান্না করছে।
কেঁদে কেঁদে দেখ
কাজের মিথ্যে বলছে,
এ মা,
দেখ আহ
মিথ্যে কথা বলছে,
তোকে কালকে আমি খাওয়াবো, ছাড়, এমনি চুল নেই আর চুল টানিস না।
মিথ্যে কথা বলছে,
আমাকে এ দেখ,
আমি তোমাকে সোমবারে খাওয়াবো, ঠিক আছে?
মিথ্যে কথা বলছে,
তাহলে রবিবারে দিদা খাওয়াবে, সোমবারে মাসি খাওয়াবে। এ
মিথ্যে কথা বলছে,
আমি আরো বলেছি লেগ পিসটা অনেক বড় দিয়েছিল রিয়াঙ্কা আমাকে, যেই
বাবা,
ও
বলেছি
মিথ্যে কথা বল।
এই মিথ্যে কথা না বল, বলে দে তো।
শোনো শোনো, সোমবার দিনকে তোমার মাম্মা আমার বাড়িতে আসবে আমাকে ডালিয়া খাওয়াতে, তো সেদিনকে আমি মাকে দিয়ে পাঠিয়ে দেবো।
আরে আজকে তো ও খায়নি, অত বড় লেগ পিস খেয়েছে কি? মিথ্যে কথা না বল।
হ্যাঁ, মিথ্যে কথা, ছোট
না সত্যি
ওই দেখ ওই দেখ,
ছিল, লেগ ছিল
কে,
দেখেছিস?
না, মিথ্যে কথা বলেছে মা।
না সত্যি কে, না সত্যি কে, তোমাকে এখনই কিনে দাও, কিনে দাও।
বাবা, চ চ কিনে নিয়ে আসি, চল চল তো, এই ছাড় চল, আমি কিনে নিয়ে আসি লেগ পিস, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
বিড়ালটা দেখ, এটা যা বসে রয়েছে।
ওই দেখ কে রে ওটা, কে ওটা? দেখো জয়ী খালি বড়ই হয়েছে,
বাবা কান্না করে না, সোমবার দিন খাওয়াবো।
না,
ও মা, চোখ দিয়ে জলই বেরিয়ে যাচ্ছে।
টপ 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 করে জল পড়ছে চোখ দিয়ে।
আমি জয় দাদার বাড়ি, আমি জয় দাদার বাড়ি যাবো এখনই।
কি যে চিকেন ভালো খায়, বাপরে বাপ।
এক।
তো বন্ধুরা, তোমাদের নিপা কাকিমা কিভাবে বুড়ি থেকে ছুরি হয়ে যায় সেইটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে চলে আসলো। দেখো এখানে দুই রকম নিয়ে নিয়েছি, গার্নিয়ার
গার্নিয়ার তো? না না না, গার্নিয়ার না, এটা হচ্ছে গোদরেজ এক্সপার্ট। তো এর আগে একদিন নিয়েছিলাম আর বাকিটুকু রেখে দিয়েছিলাম, সময়ই হচ্ছে না দেওয়ার। আজকে মনে ভাবলাম আজকে দেবই দেবো, তো যথারীতি নিয়ে চলে এসেছি। এই দেখো দুটো মিক্সড করে নিয়ে নেবো এখন আমি এই ব্রাশটার সাহায্যে। আর আমি হাতে এই দেখো কি করে নিয়েছি, এই হাতে, বাঁ হাতে, এই ডান হাতে, ঠিক আছে? তাহলে চলো এখন বুড়ি থেকে ছুরি হয়ে যাই। একা একা দেওয়া যায় না, কি করব বলো, কে দিয়ে দেবে আমাকে, তার জন্য দেওয়াই হচ্ছে না। আজ কাল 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 করে করে দেওয়াই হচ্ছে না। এখন আজকে অতটা কাজে কাজের কাজের চাপ নেই, ঠিক আছে? তাই ভাবলাম চলো দিয়ে নেওয়া যাক, যা পারবো তাই দেবো, কি বলো? অনেকদিন কিনে রেখেছি, অনেকদিন, প্রায় এক মাসের উপর হয়ে যাবে এটা। সেই মেঘেদের বাড়িতে কিনেছিলাম, ওদের বাড়ি থাকতে একদিন দিয়েছিলাম সামনাসামনি। এই যে তোমরা কবে থেকে কমেন্ট করছো, কাকিমা চুলটা কালার করো, কাকিমা চুলটা কালার করো। কাকিমার আর সময়ই হয় না, বুঝলে? চিরুনিটা কোথায় রাখলাম? যা আবার না আছে, দেখি যাচ্ছে তাই অবস্থা, দেখবে কি অবস্থা। এই দেখো, এই দেখো কি অবস্থা। আর এত খুশকি হয়েছে না মাথায়, মানে যাচ্ছে তাই খুশকি হয়েছে। একটা কেউ দিয়ে দিলে বেশি ভালো হয়, নিজে নিজে দেওয়া যায় না। প্রথমে হাত দিয়ে দিয়ে নিই, তারপরে ব্রাশ, দেরি হয়ে যাবে, বেলা গেল। তোমরা কিভাবে দাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ? তোমরা নিশ্চয় অনেকেই দাও, তাই না বলো? এখনকার চুল সবার পাকছে, এখন বলে না, অনেকদিন ধরেই ভেজাল খেয়ে চুল আর কিছু থাকে না। আমার চুলে আর হাইলাইট করতে হবে না, এমনি এমনি হয়ে যাবে। খেয়ে যায় এটা আমার চুল।
ওরে বাবা কি অবস্থা, ইস কি অবস্থা, আরে কি অবস্থা। ছিঁড়ে গেছে। সামনে সামনে দেবো, তারপরে বাকি যেটুকু থাকবে পেছনে দিয়ে দেবো। একবারে সব চুল সাদা হয়ে গেলে একরকম, না দিলেও হয় তখন, তাই না বলো? সব চুল যদি একবারে সাদা হয়ে যায় তখন আর দেওয়া লাগবে না। দেখো নেক্সট টাইম তোমাদের কাকিমা একদম ছুরি হয়ে যাবে, ছুরি, বুড়ি থেকে ছুরি হয়ে যাবে। আজকে সকাল থেকে ভিডিও শেয়ার করিনি কিচ্ছু, তোমাদের কমেন্টের উত্তরের ভিডিও বানাতে হবে, এটা দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য সুযোগ খুঁজছি কখন বসবো তোমাদের কমেন্টের উত্তর পড়তে। এই সামনে আসবি না, আচ্ছা। যখন দিদির বাড়িতে থাকতাম তখন কেউ না কেউ দিয়ে দিত, দিদির বাড়িতে মেলা লোক, দিদিও দিয়ে দিয়েছে কতদিন। আর এখন খালি ফোনে বলে, নেপু তুই চুলটাকে কালো করবি না, নেপু চুলটাকে কালো করবি না। আজকেও দেরি করে উঠেছি জানো, আমার দ্বারা আর কিচ্ছু হবে না এই দেরি করে উঠে উঠে, নাহলে এতক্ষণ হয়ে যেত, এখন প্রায় দুটো বাজতে গেল। হুম মেজেদা হয়ে যাবে, মেজেদা হয়ে যাবে বাবা, ওরে মেজেদা হয়ে যাবে না তো বাবা। তুলে নিয়েছি।
হচ্ছে দেওয়া, কমেন্ট করে জানাবে তোমরা কিভাবে দাও, তাহলে আমি পরের থেকে সেইভাবে দেবো, বুঝলে? এই দেখো সূর্য, এই দেখো সূর্য। আমি বারান্দায় বসেছি তো, সেখানটায় রোদ্দুর পড়ছে। শুকিয়ে গেলে এক্ষুনি স্নান করবো। এটা দেবো, দিয়ে ঘর মুছবো, ঠিক আছে? ঘর মুছতে মুছতে চুলটা শুকিয়ে গেলে এবার চুপচুপে করে দেবো, চুপচুপে করে। চলো আমি দিয়ে নিই, দেখো এখনো অনেকটা আছে, দেখো এখানে অনেকটা আছে, আমি আগে দিয়ে নিই, ঠিক আছে? ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, শেষে তোমরা আবার রেগে যাবা, বলবা কি দেখাচ্ছ কাকিমা তুমি। সবাই কাজের ব্যস্ত মানুষ। চলো আবার দেখা হবে স্নান করে ফ্রেশ হয়ে চুল শুকিয়ে তারপর, ঠিক আছে? এখন আর শেষ করলাম না ভিডিওটা, কিন্তু নিপার বুড়ি থেকে ছুরি হওয়ার রহস্য। টাটা। দেখো তো চিনতে পারো কিনা, দেখো চিনতে পারো কিনা। লাইটটা কমে গেল কেন? এটা খুলে নি। বাবা ফুল লাইট দেওয়া, তাও লাইট কম কম লাগছে। ফোনটা আমার যাচ্ছে নাকি নষ্ট হয়ে? কমপ্লিট আমার। কেমন লাগছে? ছুরি ছুরি। সরি, তোমার সঙ্গে একটু আড্ডা মারছি। অনেকে বলে তো আমি নাকি ঢং করি, তাই একটু ঢং করছি এখানে বসে বসে আর শুকাচ্ছি চুলটাকে, বুঝলে? দেওয়া হয়ে গেল, এবার আঁচড়িয়েও নিলাম, ঠিক আছে? এবার এরকম চুলটা ছাড়া থাক। আর আমি বাবা যা চুল উঠছে গো, দেখবা কিরকম চুল উঠেছে, কি চুল উঠেছে। আরো যত আঁচড়াচ্ছি তত চুল বেরোচ্ছে। এই হলো আজকাল করে করে হয় না হয় না। এই দেখো খুশকি, খুশকিগুলো কালো কালো হয়ে গেছে।
চলো তাহলে বন্ধুরা, তোমাদের একটা ইচ্ছে পূরণ করে দিলাম। কত কষ্ট করে সময় বার করতে হলো। আজকে ভিডিও এখনো কিচ্ছু কাজ করিনি, এখন ঘর মুছবো, স্নান করবো, খাবো, তারপরেই খাবারটাকে আবার রেডি করতে হবে, মানে ফ্রিজে আছে, গরম করতে হবে। টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। এখন রাত্রির বেলা প্রায় দশটা সাড়ে দশটা মতো বাজে। তো গেছিলাম একটু বাজারে, বাজারে বলতে এই পাড়ারই আর কি একটা দোকানে, মানে লাইনের ওপারে, রেল লাইনের ওপারে কাছে একটা দোকান আছে, মুদিখানার দোকান, সেখানে গেছিলাম। আর কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কিন্তু এখানে কথা বলতে পারলাম না, কারণ ফ্রেন্ডস ক্লাবে কোনো অনুষ্ঠান হচ্ছে, সেখানে খুব জোরে জোরে মাইক বাজছে। দেখো বেগুন নিয়ে এসেছি ওই সব দোকান থেকে, আর হচ্ছে এই যে সব মশলাপাতি কিছুটা নিয়ে আসলাম, দুটো ম্যাগি নিয়ে আসলাম, আর হচ্ছে কাঁচা লঙ্কা ছিল না একটাও ঘরে, কাঁচা লঙ্কা, এই যে গরম মশলা কিছু অল্প অল্প করে সব নিয়ে আসলাম, এক কিলো আটা, এক কিলো চিনি। তো এই হচ্ছে বাজার হাট আমার টুকটাক। আর হচ্ছে রাত্রিরের খাবার জন্য এই যে গরম গরম রুটি, আর এখানে ঘুগনি রয়েছে, এটাও কেনা। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আগামী দিন।